আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চটজলদি পায়েস রান্না করে দেখাবো, একদম সিম্পল পোলাও চালের পায়েস। এই জন্য হাফ কাপ চাউল ধুয়ে চুলায় উঠিয়ে দিয়েছি, দিয়েছি 4 কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দেব লবণ, একটা এলাইচি, একটা তেজপাতা দিয়ে চাউলটি ফুটিয়ে নেব। চাউলটা ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে একদম আঁচ কমিয়ে ভাতগুলো একদম সেদ্ধ করে নেব, একদম মোলায়েম করে নেব। চাউল ফুটে গিয়েছে, এখন ভালো করে ঘুটে নেব। ঘুটে এর ভিতরেও পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যে যে পরিমাণ চিনি খায়, আমি চিনির পরিমাণটা কম খাই, এই জন্য আমি কম চিনি দেব। গুঁড়ো গুলিয়ে রেখেছি, এখানে 1 কেজি পরিমাণ হবে। ঘন করে একদম গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছি। এখন এটাই পায়েসের জাউয়ে দিয়ে দেব। এখন চুলার আঁচ কমিয়ে বেশ অনবরত নাড়তে হবে। পায়েস ঘন হয়ে আসছে।
এখন শুধু ঘন ঘন নাড়তে হবে আর পায়েসটি ঘন হবে। পায়েস হয়ে এসেছে, কিছুক্ষণ পরে নামিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটু বাদাম আর একটু কিশমিশ উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে পরিবেশন করা যাবে। দেখুন তৈরি হয়ে গেছে পায়েস। এই পায়েসটা হালকা নোনতা হয়, চিনির পরিমাণ কম থাকে, মিষ্টি মিষ্টি নোনতা নোনতা স্বাদের পায়েস। দেখতে দারুণ, খেতেও অসাধারণ। আপনারা একবার এমনটি রান্না করে খেয়ে দেখতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ।